মেসেঞ্জারে মেসেজ এডিট অপশান নেই, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি আমার মেসেঞ্জারটি ওপেন করে নিয়েছি। এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কিন্তু আমার কোথাও মেসেজ এডিট অপশান নাই। তারপরে এখান থেকে আমি যদি এই মোর অপশান যেটা আছে এই মোর অপশানে ক্লিক করি, এই মোর অপশানে ক্লিক করার পরেও এখানে থেকে কিন্তু সেই মেসেজ এডিট অপশান দেখাচ্ছে না। ঠিক এরকমভাবে আপনার যদি মেসেঞ্জারে মেসেজ এডিট অপশান যদি না থেকে থাকে তাহলে কিভাবে এই এডিট অপশানটি যুক্ত করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে মেসেঞ্জারে এডিট অপশান না থাকলে এই এডিট অপশান নিয়ে আসবেন। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের সর্বপ্রথম একটি কাজ করতে হবে, আপনাদের Messenger অ্যাপ্লিকেশানটি আপডেট করতে হবে। সেই জন্য আপনারা গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর এই সার্চ বারে এসে আপনারা Messenger লিখে সার্চ করবেন। তাহলে আপনার Messenger যদি এখানে আপডেট করতে বলে তাহলে এখান থেকে আপনার মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। Messenger আপডেট করা হয়ে গেলে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের Messenger অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে ধরে রাখবেন। আপনার যে Messenger অ্যাপ্লিকেশন আছে সেটার উপর ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে এখানে আপনারা অ্যাপ ইনফো নামের একটি অপশান পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে এই অ্যাপ ইনফো এই অপশানে ক্লিক করবেন। অ্যাপ ইনফো অপশানে ক্লিক করলে একটু লোডিং নেবে, লোডিং পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন পারমিশন নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে পারমিশনের উপর ক্লিক করবেন। এখানে আপনারা যতগুলো অপশান দেখতে পাবেন এখান থেকে সবগুলো পারমিশন আপনার পারমিশন অ্যালাউ করে আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আপনারা এর উপর ক্লিক করলে দেখতে পাবেন এখানে don't allow করা থাকবে, আপনারা সর্বপ্রথম অ্যালাউ করে দিবেন। তারপরে এখানে আপনারা নিচের দিকে আসলে আপনারা স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটা অপশান পাবেন। আপনারা এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ করে দিবেন। সেজন্য আপনারা এই ক্লিয়ার ক্যাশের উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশ নামের অপশান, আপনারা এই ক্লিয়ার ক্যাশ করে দিবেন। তাহলে এখান থেকে দেখতে পাবেন আপনাদের ক্যাশ কিন্তু এখান থেকে ক্যাশ মেমোরি যেটা ছিল সেটা কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন এখন দেখিয়ে দিই আমার মেসেঞ্জারে সেই এডিট অপশান চলে এসেছে কিনা। সেজন্য এখন আমি যদি Messenger অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিই, Messenger অ্যাপ্লিকেশন ওপেন করে নেওয়ার পর আমার একটি ফ্রেন্ডের আইডি ওপেন করে নিলাম। ওডি ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমি এই মেসেজ এডিট করার জন্য এখান থেকে যদি আমি চাপ দিয়ে রাখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে মোর অপশান চলে আসবে। এখন মোর অপশানে যদি আমি এখান থেকে ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এডিট বাটনটি চলে এসেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারাও আপনাদের মেসেঞ্জারে যদি এডিট বাটন না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে এভাবে মেসেঞ্জারে এডিট বাটন নিয়ে আসতে পারবেন এবং আপনারা Messenger মেসেঞ্জারে মেসেজ এডিট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন।